ঘরের সংসারে সব কাজ করতে করতে আমি মরি, আর হেরা খালি চা খাইবো, ভাত খাইবো, কত কিছু খাইতে ইচ্ছা করে।
ওইখানে কি চায়ের বাগান দিয়া রাখছে যে তুমি চাইলা টুক করে ছিঁড়া তোমার হাতে দিল, তুমি আইনা গরম পানি দিয়া খাওয়াই দিলা?
খাইয়া তো শরীরটা খুব বানাইছেন, আমার মার থেকেও আপনি জোয়ান, আপনি নিজেও তো কাম করে খাইতে পারেন।
তোমার দেখতে পারস না, তুই আমার ভাই, এ কথা বলতে আমার ঘৃণা লাগে।
এই আমাগো লিগা কি করছে মানে? আমার লিগা কিছু করে নাই, করছে তোর লিগা। তোরে ভালো জায়গায় বিয়ে করাইছে, তোরে ভালো ব্যবসা দিয়ে দিছে।
দুইটা কাঁচামরিচ দিছেন, এই ধরো তোমারও দিছেন।
মা তুমি এই জায়গায়?
রানার মা একটু যাও না, বউরে একটু কও না এক কাপ চায়ের কথা। কাশি হয়েছে তো, গলাটা খুসখুস করতেছে।
তুমি তো আমার যাইবারই কইবে, তোমার এখন চা খাওয়া লাগবো না। আচ্ছা তুমি কি ভুলে গেছো যে বড় বউটা কেমন করে, সব সময় আমগুলোকে খারাপ ব্যবহার করে। আমরা যে শ্বশুর শাশুড়ি হ্যাঁ তো মনেই করে না। তুমি চা খাওয়া বাদ দাও, সে তোমার আর চা খাওয়া লাগবো না।
কি করুম কও, পুরোনো দিনের অভ্যাস তো, চা না খাইলে ভালো লাগে না। একটু কও না, যাও। বুকটা কেমন জ্যাম জ্যাম মনে হইতেছে।
ঠিক আছে, তুমি যখন এত করে কইতেছ যাই, সারাদিন তো ঠিক মতো খাওয়ান মিলে না, বড় বৌমার কাছে কিছু ঝাড়ি খেয়ে।
যাও, এখন আর কি করবা, আমরা তো হেগর বোঝা হয়েছি, করণের কিছুই নাই।
বড় বৌমা, ও বড় বৌমা,
কি হইছে?
তোমার শ্বশুরে চা খাইব, এক কাপ চা যদি বানাই দিতে। হ্যাঁ তো খুব কাশি, খুব কাশতাছে, আদা দিয়ে বানাই দিলে ভালো হইতো।
এক কাপ চা যদি দিতা, চা খাইতে ইচ্ছা করে, কোনো চাটা নাই আমার বাসায়। বৈশা বৈশা শুধু খাওয়া দাওয়া আর হুকুমদারি করা। ঘরের সংসারে সব কাজ করতে করতে আমি মরি, আর হেরা খালি চা খাইবো, ভাত খাইবো, কত কিছু খাইতে ইচ্ছা করে।
ছোট বৌমা তো বাড়িতে নাই, ছোট বৌমা যদি থাকতো তাহলে হ্যাঁ বানাই দিত। থাকলে আর তোমার কাছে আইতাম না। দেও না বৌমা, তোমার শ্বশুরে খুব কাশতাছে।
শুনেন মা, আদা টাদা কিচ্ছু নাই, আর আপনারা তো বহুত বৈশা বৈশা দুজনে মিলা পোলাগো উপরে খাইতাছেন। এখন এসব বাদ দিয়া আপনার স্বামীরে বলেন কাজকর্ম কইরা খাইতে। এরকম কইরা মানুষের দুয়ারে দুয়ারে হাত পাই তার খায়েন না, বুঝছেন?
এটা তুমি কেমন কথা কও, পোলাগো কাছে খাইবো, এটাও কি হাত পাইতে? আর তোমার শ্বশুর অসুস্থ মানুষ, হ্যাঁ কি আর কামে যাইতে পারে? এত বছরই তো খাটছে, এখন কি আর একটু ঘরে বয়েও থাকবো না? ঠিক মতো একটু ওষুধ আইনা দিতে পারি না, ঠিক মতো খাওয়ানির জুটে না মাগো, ওষুধ খাইবো কোনতে?
আর আপনি কি শুধু আমাগরেই দেখেন? আপনার ছোট পোলারে দেখেন না? সে তো ভালো রোজগার করে, তার কাছে যায় কনগা। আর আপনার বড় পোলার অবস্থা তো আপনি জানেনই, কিছু হইলেই আপনার বড় পোলার কাছে আয়া পড়েন। এটা কেমন কথা কন তো দেখি? ভাইয়া তো শরীরটা খুব বানাইছেন, আমার মার থেকেও আপনি জোয়ান, আপনি নিজেও তো কাম করে খাইতে পারেন।
বোমা, তুমি আমারে কইতেছো কাম করবার, তুমি জানো না আমি এই সংসারের লিগে কি না করছি। আর আজকে কয়েকটা দিন ধরে আমার শরীরের অবস্থা ভালো না, তাই তো আমি কোনো কিছুই করতে পারি না। আর আজকে তুমি আমারে কইলা কও বাবা কও, ঠিকই তো আমার শরীর আছে, আমি এখনো কেন বয়ে থাকি, কেন আমি সংসারে কাম করি না? তোমার কোনো দোষ নাই, সব দোষ আমার কপালের।
যত সব নেকা কান্না। দেখেন এই জায়গায় চাটা হইব না।
কানবো না কি করবো, সবই তো আমার কপাল। তোর বউর কাছে গেছিলাম এক কাপ চাল লেগে, তোর বাপের কাশি কইলো যে আধা একটু চা বানিয়ে নিয়ে আহ, আমারে কতগুলো কথা শুনাইলো।
আচ্ছা তুমি ওইখানে চা আনতে গেছিলা কে? ওইখানে কি চায়ের বাগান দিয়া রাখছে যে তুমি চাইলা টুক করে ছিঁড়ে তোমার হাতে দিল, তুমি আইনা গরম পানি দিয়া খাওয়াই দিলা?
জুয়েল, তুই এটা কেমন কথা কস বাবা? তোর বাপে কি তগলিকে কিছুই করে নাই?
হ, মেলা কিছু করছে।
বাবারে, তগলিকে তো সবকিছু করছে, আমাকে কি আছে? আমাকে তো কিচ্ছু নাই। দেখ আজকে তোর বাপে অসুস্থ, টাকার অভাবে আমি চিকিৎসাও করাইতে পারতেছি না। আর তুই তুই তো তার বড় সন্তান, তুই কি করছস? তুই তো একটা বারও কইলি না। বাবা তুমি এভাবে কেন পইরা রইছো? চলো তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই।
বাপের এই অবস্থা না কোন অবস্থা, এটা দেখে লাভ আছে? আমাগো লিগা কি করছে, ঘরটা কি বানায় রাখছে দেখছো? একবারে বেড়ার কি সি দিয়া দিয়া রাখছে। আর ওই দেখো তোমার ছোট পোলা, দেখছো কত ভালো ঘর। আর তুমি আইছো যে বাপের দেখবো না, বাপেরে দেখার কি হলো? বাপেরে দেখতে পারুম না। বাপেরে যদি দেখতে হয় তুমি দেখো। কি কম এখন মা হইছো, পোলা হয়েও ঠেকে গেছি। কইলেও কইবা যে খারাপ মানুষ আমি, আর না কয়ে পারি না। শরীরটা একটু খাটাও, তাইলে নিজেও সুস্থ থাকবা, আমার বাপটাও ভালো থাকবে।
হ্যাঁ, ফুলাই তো ঠিকই কইছে, আমি তো অসুস্থ না, আর বাপে অসুস্থ, আর তো চিকিৎসা করাইতে হইব। আমি আর এভাবে বয়ে থাকুম না, আমি কাম করুম, যেভাবে হোক আমার স্বামীর আমি বাঁচাবো, চিকিৎসা করাবো, চিকিৎসা করাবো।
ওই সিঙ্গারা দেন।
এই যে গেল, সেই যে পানি সব আছে।
আচ্ছা ঠিক আছে, চল।
এই শোনা, সিঙ্গারা খামো।
সিঙ্গারা খাইবা?
হ্যাঁ।
চাচা দুটো সিঙ্গারা দিন। আমি কিন্তু সিঙ্গারা খাবো না।
কেন, তুমি কি খাইবা? সমোসা?
আমি কিছু খাবো না, আমার ভালো লাগছে না।
না, কিছু একটা খাও। দুইটা কাঁচামরিচ দিছেন। এই ধরো, তোমারও দিছে।
মা তুমি এই জায়গায়? মা তুমি এই জায়গায়? তুমি এটা কি করতেছো?
এই জায়গায় আপনি কি করতেছেন?
আমি এই হোটেলে কাম করি। কেন তোকে খুব শরম লাগে? আমার শরম লাগে না, কারণ আমি গরিব মানুষ। তোরা তো অনেক বড় হয়ে গেছ, তোকে শরম লাগবো কেন?
মা তুমি এটা কেমন কথা কও? আমি তো কই তুমি এখানে কাজ করবা কি লেগা?
কাম করুম না কি করুম? কাম না করলে তো তোর বাপের চিকিৎসা করাইতে পারুম না। আজকে এক কাপ চা লেগে এতগুলা কথা শোনা লাগছে, তোর বাপের চিকিৎসা করতে পারি না, আমার চিকিৎসা করতে পারি না। তাই কইছি এই হোটেলে কাম করে আমি তোর বাপের চা খাওয়াবো, চিকিৎসা করাবো।
মা আমি তো এখনো বাইচে আছি নাকি? আমি থাকতে তুমি এই হোটেলে কাজ করবা? আরে বাবার চিকিৎসা করতে হবো, তোমার চিকিৎসা করবো আমি করবো। আমি তো এখনো মরে যাইনি মা, তোমার সব কথা আমি শুনবো, তুমি চলো আগে বাড়িতে যাই।
আরে তুই কেরা, জুয়েল কেরা? তোরা দুইজনই তো আমার সন্তান। জুয়েল যদি আমার কাম করবার কইয়া পারে, তুই কেন পারবি না? তুইও পারবি।
মা তুমি আমার একটা কথা শুনো, আমি তো সব কথা শুনবো, তুমি আগে আমার সাথে বাড়িতে চলো, তোমার কি যেন সব শুনবো, চলো আসো। এই জুয়েল, এই জুয়েল!
এই কি হয়েছে? ডাকছ কে? কি হয়েছে? এই তোর ছোট না বড়? নাম ধরে
তুই হইতে পারো তোমার বড়, তুই আমার মার সাথে কি ব্যবহার করছ সেটা বল আগে।
এই তুই চিল্লাস কে? মায়ের লগে কি ব্যবহার করছি ক?
তোর লাগে চিল্লাম না কি, তুই চিল্লানোর মতো কাজ করছো দেখে তোর লাগে চিল্লাই দিয়েছি আমি। তুই মার সাথে কি ব্যবহার করছ?
কি ব্যবহার করছি জিগা?
তুই বলে মার কাছে কাজ করার জন্য।
এই কাজ করতে কইছি, ভালো কাম করছি, তোর সমস্যা কি?
সমস্যা তো আমারই, তোর তো কোনো সমস্যা না। তুই আমার মারে কেন বলবি কাজ করার জন্য? তুই আমার মারে কাজ করার বলার কে তুই?
আমি কে মানে? তুই কে?
আমি কে তুই জানোস না? তুই 10 টাকা খরচ করছস আমার মার পিছনে, আমার বাবার পিছনে করছো তো কখনো দেখি না।
তুই অনেক টাকা খরচ করছস না?
তোর কি মনে হয় কি না করছি আমার বাবা মার জন্য? তুই কি করছস?
তোরই তো সব দিয়ে দিছে বাপ মা, এই পর্যন্ত পড়াইছে তোরে ভালো জায়গায়, তোরে বিয়ে করাইছে ভালো জায়গায়, সব জায়গায় ভালো কিছু করছে। আমার লিগা কি করছে?
আরে আমাদের জন্য কি না করছে তুই হয়তো ভুলে গেছস, কিন্তু আমি বলি নাই। সেই ছোট্ট কাল থেকে দেখতেছি যা চাই আমরা দুই ভাই তাই তো দেওয়ার চেষ্টা করছে বাবা মা। এখন হয়তো তাদের সামর্থ্য নাই, এখন তো সবকিছু আমাদের দুই ভাইই করতে হবে নাকি? আর তুই কি না বাবা মার দেখতে পারস না, তুই আমার ভাই, এ কথা বলতে আমার ঘৃণা লাগে।
এই আমার লিগা কি করছে মানে? আমার লিগা কিছু করে নাই, করছে তোর লিগা। তোরে ভালো জায়গায় বিয়ে করাইছে, তোরে ভালো ব্যবসা দিয়ে দিছে, আমার লিগা কি করছে? কিচ্ছু করে নাই।
শুনেন ভাবি, আপনি যে কাজটা করছেন এটা একদম ঠিক করেন নাই। আপনার মা হইলে কি পারতেন এই ব্যবহারটা করতে? শাশুড়ি হইলো নিজের মার মতো। একবার ভাইবা দেখেন যে আজকে সব কিছু ফালিয়ে রাইখে আইসা করছেন, কার কাছে আইছেন? এই তো শাশুড়ির কাছে আইছেন, আর শাশুড়ি হইলো মায়ের মতো। একবার মার মতো দেখেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাইব। ঠিক আছে, আর এরকম করেন না। শুনেন ভাইয়া, আপনি কিভাবে পারলেন আপনার নিজের মার সাথে এই ব্যবহারটা করতে? আমি কখনোই আশা করি নাই। আর মা, আপনি আমাদের সাথেই থাকবেন, বাবা আমাদের সাথেই থাকবো।
দেখ বোন, আমি আমার ভুল বুঝতে পারছি। মা, আজকে থেকে আমরা সবাই মিলামিশা থাকবো। বাবা, আমগরে মাফ করে দেন।
আব্বা আব্বা তুমি মাফ করে দাও আমাকে, মাফ না করলে পাও ছাড়ব না তোমার। তুমি মাফ করে দাও আমাকে, ভুল হয়েছে,
বাবা মাফ করে দাও, ভাই তো ভুল বুঝতে পারছে।
মাফ করে দাও আব্বা, আমরা আর কখনো এরকম করব না।
হ, ওরা ওকে ভুল বুঝতে পারছে, তুমি ওকে মাফ করে দাও।
ও আব্বা, মাফ করে দেন আব্বা।
রানা, জুয়েল, আমি তোগরে বিয়ে দিয়ে আমি দুটো বউ আনি নাই রে, আমি দুইটা আমার মায়া আনছি, মায়া। আমি এখন মায়া মনে করি, বউ মনে করি না।
বাবা, আমরা যেই ভুল করছি আমগরে ক্ষমা কইরা দেন। আর আজকে থেকে আমরা সবাই মিলামিশা থাকবো, আর কোনোদিন ভেদাভেদ করবো না কোনো কিছু।
ও আব্বা, আমরা সবাই মিলামিশা থাকবো, তোমার চিকিৎসা আমরাই করামু। কি কস রানা?
হ, এই তোমার ভাইয়ের মতো কথা। এখান থেকে বাবা তোমার কোনো চিন্তা নাই, এই সংসার আমাকে দুই ভাইয়ের, তুমি কোনো চিন্তা করবে না, খাইবা দেবা নামাজ পড়বা।
হ্যাঁ।
চলো আমরা ঘরে যাই।